হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল সকাল চলে এসেছি গরম গরম চা আর আজকে সঙ্গে অল্প মুড়ি আর এই ভাঙা বিস্কুটগুলো। আমি ভাঙা বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। ভাঙা বিস্কুটগুলো তো ঘরে কেউ আসলে দেওয়া যাবে না, তাই আমি নিজেই নিয়ে বসে পড়েছি। আর এখানে কোনো নিজে কথা বলিনি, অতিরিক্ত গরম, কিছু আর ভালো লাগছে না। চা না খেলে তো মাথা যন্ত্রণা করবে, যার জন্য সকাল সকাল একটু চা খেয়ে নিলাম। তবে হ্যাঁ, লিকার চা না, দুধ চাই নিয়ে এসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এটাই হচ্ছে দেরি করে ঘুম থেকে উঠে খুব ক্লান্ত, প্রচণ্ড গরম, যার জন্য দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। এই কারণে সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। আর আজকে জানো তো অনেক কাজ, অনেক কাজ, মানে গতকালকে একটা অকর্ম করেছি, যার জন্য আজকে আমার অনেক কাজ পড়ে রয়েছে। যেমন ধরো মাথা শ্যাম্পু করতে হবে, সারা ঘরে গঙ্গা জল ছিটাতে হবে, কাচাকুচি রয়েছে। তা এইখানে দেখো আমি একটু চা খেয়ে নিয়ে চলে আসলাম। ফ্রিজের মধ্যে একটু সবজি ছিল, কবে থেকে অনেকগুলো সবজি পড়ে রয়েছে, কিন্তু সেটা আর খাওয়া হচ্ছে না, ওই জন্য আজকে একটু ভাজা করে নিলাম। কি ভাজা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকে আর ভিডিও করতে পারছি না গো, কোনো রকমে কাজকর্ম সারছি। রোজ রোজ এক কথা বলতে আর ভালো লাগে না তোমাদের। এই যে চা খেয়ে নিয়ে বসে বসে কাটলাম, কাটাটাও শেয়ার করিনি, তো ভাবলাম হয়ে এসছে, এখন একটু দেখিয়ে দিই, একটু একটু করে রাখি। এই ভিডিওটা তো আগামীকাল যাবে, তো আজকে সারাদিনে যা করি না করি অল্প অল্প তোমরাই বলো এটা কি ভাজা করেছি, দেখি তোমরা কেমন বলতে পারো, আমি বলবো না। আলুর সাথে কি দিয়েছি এটা তোমরাই বলবে কমেন্ট করে, ঠিক আছে? আর এই দেখো এদিকে ওদেরকেও খেতে দিচ্ছি। সকালে চাটা হয়েছে, আর এই যে এখানে বসে বসে সারাদিন হাওয়া খাচ্ছি, আর এই যে চিনি জল করে করে খাচ্ছি, নুন চিনি জল করে করে খাচ্ছি গ্লাসে করে, আর এই ফ্যানের হাওয়া খাচ্ছি বসে বসে, আর কিচ্ছু হয়। এই যে আমি, অবস্থা খুব খারাপ। সকালে খালি বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, আর কী করলাম, ও একটু কাছাকাছি করেছি। এখন এটা হয়ে গেলে কালকে ভাত আছে, রাত্রিবেলা ওই বাড়ি থেকে এসে আর কিচ্ছু খাইনি। ওই যে মেয়ে একটু ঘুগনি নিয়ে এসেছিলো, সেই ঘুগনিটা খেয়েছি, ব্যাস। গরমে আমার খিদে তৃষ্ণা সব গেছে, খালি জল খাচ্ছি, জল খাচ্ছি আর জল খাচ্ছি, হ্যাঁ আর কিচ্ছু না। ওই চা খেয়েছি একবার, আর এই জল, অনবরত খালি এই জল সেই জল। চলো এই ভাজাটা হয়ে গেছে, এই ভাজাটা দিয়ে কালকে ঠান্ডা ভাত তো ফ্রিজের ভাত বের করে একটু গরম করব, করে এটা দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ।
কিচ্ছু ভালো লাগছে না, তাও খেতে পারবো কিনা জানি না। রোজ রোজ তোমাদের এই সব কথা বলতে আর ভালো লাগছে না। শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, তাই না? চলো, এই জায়গাটা একটু ঠান্ডা, ঘরের ভেতর তো কি বলবো আর কিছু বলার নেই। ওই যে পর্দা দিয়ে রেখেছি, ওখানে ওই যে জামা কাপড় রয়েছে পরে, আবার কালকে কেচেছিলাম, ওইগুলো ভাঁজ করতে হবে। হ্যাঁ, আর এই যে কালকে সকালে একটু কাচাকুচি হয়েছে বাসি জামা কাপড় হারিয়ে, আর এই যে মেয়ের সেই জিন্সের প্যান্ট, ওই জুতো, ওই যে কলপারে পড়ে রয়েছে, ওই দেখো জুতো, ওই জুতো এখন সার্ফ দিয়ে ভালো করে ধোবো, ধুয়ে আমি মাথা শ্যাম্পু করে স্নান করে আসবো ওই ঘর, তা না হলে আমার শান্তি নেই, বুঝেছো? এমন কান্ড কারখানা কালকে করেছি আমি। চলো গ্যাসটা বন্ধই করে দিই, এটা আর বেশি ভাজি। সেই কালকে তাই আবার সেই লাল গোলা গেল, পারছি না কিছুতেই। সবচেয়ে বড় কথা ফোনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এত গরম হয়ে যাচ্ছে মনে হয় যেন আমার ফোন বাস্ট করবে, ওই জন্য সুইচ অফ করে রেখে দিচ্ছি ফোনটাকে। চলো একটু করে খুলছি আর ওই একটু ভিডিও করছি, জয়ের সঙ্গে একটু কথা বললাম, ওর মার সঙ্গে কথা বললাম, দেখছি মেসেজ ঢুকেছে। যখনই ফোন বন্ধ করে রাখি তখনই টেনশন হয়, যদি মেয়েটা ফোন করে তো পাবে না। ঠিক তাই ফোনটা এত গরম হয়ে যাচ্ছে না, যদি বাস্ট করে ব্যাটারিটা মনে হয় গেছে, ওই জন্য ফোন খুললাম, আবার খুলেই দেখি মেয়ের মেসেজ ঢুকেছে, মেয়ে ফোন করেছিল। চলো এখনকার মতো আসছি, কিচ্ছু ভিডিও করতে পারবো না, ফোনের অবস্থা খুব খারাপ। জলওয়ালাকে ফোন করেছি, জল দিতে আসবে। টাটা এখনকার মতো।
তোমরা হয়তো ভাবতে পারো কাকিমা শুধু একটা ভাজা রান্না করলো তাতেই এত সার্ফ টার্ফ নিয়ে গ্যাস পরিষ্কার করতে চলে এসেছে। না গো না, কী হয়েছে বলো তো, দুদিন ধরে যতবারই দুধ জাল দিতে নিচ্ছি ততবারই দুধ উতলে উতলে পড়ে যাচ্ছে, আর দুধ উতলে উতলে পড়ে আমার গ্যাসের অবস্থা খুব খারাপ করে দিয়েছে, খুবই খারাপ করে দিয়েছে। তার জন্য হচ্ছে সার্ফ নিয়ে চলে এসেছি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করতে। আর গ্যাসে দুধ পড়ে নিচে দিয়ে উপর দিয়ে বার্নাল দিয়ে মানে সব কিছু দিয়ে একদম মাখামাখি হয়ে গেছে। আর সেই দুধের সরগুলো খাওয়ার জন্য লাগছে হচ্ছে পিঁপড়ে, বুঝলে, একদম গ্যাসের চারিপাশে পিঁপড়ে ভরে যাচ্ছে। যার জন্য ভাবলাম যে না, গ্যাসটা আজকে ভালো করে পরিষ্কার করি, সুন্দর করে একদম ফ্রেশ করে পরিষ্কার করে নিই। তোমাদের তো এর আগেও গ্যাস পরিষ্কার করা শেয়ার করেছি, তবে আজকে আর ভিম লিকুইড নিইনি, আজকে একটু সার্ফ নিয়ে চলে এসেছি। আর এখানটাতেও খুব ময়লা পড়েছিল, ওই মাঝে মধ্যে একটু না ন্যাকড়া দিয়ে মুছে দিলে না, কাপড় দিয়ে মুছে না দিলে ওই প্রচণ্ড মানে ধুলো ধুলো হয়ে যায় আর ভালো লাগে না দেখে। আর সবচেয়ে বড় বড় কথা কী বলো তো, সাদা টাইলস তো ওই জন্য। তো গামছাটা গায়ে দেখে তোমরা হয়তো ভাবতে পারো বাবা কী ব্যাপার কাকিমা গামছা গায়ে দিয়ে রয়েছে। আর বলো না, এই যে কাজ করছি না, তোমরা যদি একদিন আসো তাহলেই বুঝতে পারবে আমি যে এত গরম গরম করছি, আমি একটুও নাটক করছি না, বুঝলে তো। এই বারান্দায় এখানে ঘরের মধ্যে যদি এসে একদিন ঘন্টাখানেক থাকতে তোমরা, তাহলে টের পেতে যে কী পরিমাণে গরম। এই গামছাটা রেখেছি একটাই কারণে, বারবার চোখে ঘাম এসে এসে পড়ছে আর চোখ জ্বলে যাচ্ছে আমার, মানে মাথার ঘামগুলো যখন চোখের মধ্যে আসছে না গড়ে গড়ে, তখন আমার চোখটা জ্বলে যাচ্ছে। আর এই কাজের ফাঁকে ফাঁকে আমি চোখটাকে মুছে নিচ্ছি। আর গলা টলা তো ঘেমে যাচ্ছে, বুঝতেই পারছো, একদম ভিজে যাচ্ছে গামছা, নাইটি সব ভিজে যাচ্ছে, কিচ্ছু করার নেই। গরম তো প্রকৃতির ওপরে কারোর হাত নেই বলো, প্রকৃতি প্রকৃতির কাজ করবে, এটাই হলো ব্যাপার। তো এই যে কি বলবো তোমাদের, এই গরমে আর কিচ্ছু ভালো লাগছে না জানো তো। তো দেখো আমার ফাইনাল গ্যাস পরিষ্কার করা, বাসন ধোয়া সব কমপ্লিট। আর আমি এখানে না একদম কলপাত থেকে ভালো করে এঁঠো টেঁঠো ছাড়িয়ে নিয়ে এসে তারপরে এখানে ফাইনাল মাজি বাসন। আর প্রত্যেক দিনই আমি এখানটা সার্ফ দিয়ে হোক, ভিম লিকুইড দিয়ে হোক পরিষ্কার করে থাকি এই রান্নার জায়গাটা। সুতরাং সেই জন্য আমার ঠাকুরের বাসন ধুলেও কোনো অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি। ঘরের ভেতর সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করে ওখানে ফ্যান চালিয়ে বসেই ছিলাম, শুয়েছিলাম গামছা পেতে। তারপর মনে হলো না দেখি তো গাছে পেয়ারাগুলো পেকে পেকে যাচ্ছে, আর পেকে গেলেই পোকা হয়ে যাচ্ছে। তারপর চলে আসলাম পেয়ারা পাড়তে। তো নিচটুকু তো আর তোমাদের দেখাইনি, আমি তিনখানা চেয়ার লাগিয়েছি। তিনখানা চেয়ারের ওপর উঠে ওই একটা স্টিলের লাঠি মতো আছে, ওইটা দিয়ে ডালটাকে টেনে ধরে প্রায় 5-6টা পেয়ারা পেরে নিলাম, বুঝলে তো। এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ এরপর মাথা শ্যাম্পু করব, ঘর মুছবো, মাথা শ্যাম্পু করব, বাথরুমগুলো আর একবার পরিষ্কার করব, করে ঘরে এসে সন্ধ্যাবাতি পুজো, ওই যে বললাম ভেজা কাপড় পরে সারা ঘরে গঙ্গা জল ছিটানো, মানে এমন একটা কাণ্ড কারখানা করে বসেছি যার জন্য আমার মান সম্মান ইজ্জত সব গেল। আর বলো না, মন্দিরে পুজো হচ্ছিল, মানে ঠাকুরের নাম কীর্তন হচ্ছিল, সেইটা দেখতে গিয়ে ভুল করে মানে মন্দিরের দিকে তাকাতে গিয়ে ঘুরে আমি গুয়ের মধ্যে পা দিয়ে দিয়েছি, কুত্তার পটির মধ্যে। ছি ছি ছি, কী কাণ্ড কী কাণ্ড। আর এই দেখো এখানে মেয়ের সঙ্গে কথা বলছি। তো চলো এরপরে আগামী দিনের ভিডিও পাবে তোমরা।
কথা বল, একবার কথা বল। ধুর বোবা তুই। শুভ দুপুরে ভিডিওটা আবার শুরু করছি। গতকালকে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি বা করিও নি, যাই হোক। তো চলো এখন শুভ দুপুর এই কারণে বললাম, আজকে স্নান করে একদম পুজো দিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম, কারণ সকালে উঠতে আমার দেরি হয়ে গেছে। তো যার কারণে সকালে বাসি কাজ সব সেরে উঠোন ফুটন ঝাড় দিয়ে ধুয়ে তারপরে একবারে স্নান করে উঠে পড়েছি। উঠে পুজোটা দিয়ে নিলাম, সবচেয়ে বড় কাজ সংসারের। তো চলো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে আকাশ থেকে থেকে মেঘাচ্ছন্ন হচ্ছে, মানে মেঘলা মেঘলা করে আসছে, আবার রোদ উঠছে, মেঘলা মেঘলা করে আসছে, আবার রোদ্দুর উঠছে, বুঝলে? এই সব চলছে বাইরের আকাশে। আর একটা কথা তোমাদের বলি, এই যে উঠোন ফুটন সব পরিষ্কার, এই যে স্নান করে মেলে দিয়েছি। আর এই দেখো তোমরা আশা করি দেখতে পাচ্ছ গাছে কত ফুল ফুটে রয়েছে এখনো। একজন কমেন্ট করেছিলে, কাকিমা গাছ ফাঁকা করে ফুল তুলবে না। তো দেখো গাছে কিন্তু এখনো অনেক ফুল ফুটে রয়েছে। আমি ঠিক বুঝতে পারলাম না কেন এই কথাটা বললে। ওই দেখো একটা পাখি বসলো তারের ওপর, এটা মনে হয় কি পাখি, ডাহুক না, ডাহুক না, এটা কি পাখি যেন বলে এটাকে, ঘুঘু পাখি, ঘুঘু পাখি। ওই যে ঘুঘু পাখি বসেছে। আর গতকালকে অনেকগুলো পেয়ারা পেরেছিলাম, কি জানি মনে নেই ভিডিও করেছি কিনা, তার জন্য চলো এই যে পেয়ারা, এখানে আজকে ঠাকুরকে পেয়ারা দিয়েছি। প্রসাদের এখন ভালোই হয়েছে আমার, ঠাকুরকে ফল দিতে পারছি। বাজারে না যাওয়ার কারণে প্রসাদ আনতে পারি না, সন্দেশ টন্দেশ বাজারে তো যাওয়া হয়ে ওঠে না সব সময়। এই যে এখানে একটা পেয়ারা আছে, এখানে পেয়ারা আছে, এই যে অনেক পেয়ারা। আমার ওই রিমঝিম এসেছিলো, রিমঝিমকে দুটো দিয়ে দিয়েছি। এই হলো ব্যাপার। আর এদিকে চলো ওই যে চা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ভাতের চালও ভিজিয়ে দিলাম, চাটা খাই এখন। চা তো আমাকে খেতেই হবে, যতই দেরি হোক যা হোক না কেন চা আমাকে খেতেই হবে। চলো সামনে ক্যামেরায় আসি। চলো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খেতেই হবে গো, যতই বেলা হোক। এখন একবারে ওই দুধ চাই খেতে হবে, আর কি করবো। স্বামী মা আর কি নাম ওর, মণিমালা, দুজনে খুব খুশি হয়েছে আমি একদিন লাল চা খেয়েছি দেখে। না লাল চাটাই খাই, কিন্তু আজকে আর লাল চা খেয়ে দুধ চা খাওয়ার সময় নেই, সুতরাং একবারে দুধ চায় চলে গেলাম, ঠিক আছে। আমার মন শরীর কিছুই ভালো নেই, শরীর ভালো নেই, যার জন্য মন ভালো নেই, যার জন্য শরীরটাও ভালো নেই। কারণ হচ্ছে আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে, বুঝলে, ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে, জানি না কী হয়েছে ফোনে। শুধু মানে এত পরিমাণে সবসময় ফোনটা গরম থাকছে, আমার সাথে সাথে আমার ফোনেরও গরম লেগেছে।
এসি চালিয়ে ফোনে চার্জ দিতে হবে, বুঝলে তো। আজকে সকালে কি করেছি জানো? ওই দেখো এখনও দরজা বন্ধ দেখতে পাচ্ছ তোমরা মনে হয়, হ্যাঁ ওই যে দরজা বন্ধ। সকালে ঘুম থেকে উঠে বিছানা ঝেড়ে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একবার এসি চালিয়ে নিয়েছি। মানে এসি চালানোই রয়েছে, মাঝে মাঝে একটু বন্ধ করছি, এই স্নান করতে গেলাম বন্ধ করলাম, পুজো দিলাম তখন বন্ধ করলাম, এই হচ্ছে বন্ধ করে করে রাখছি আর ইয়ে করছি। তো যেহেতু এসি চলছে বলে এই জানলাটা বন্ধ আছে। চলো চা বানিয়ে নিই। আজকে হচ্ছে মনে হয় 11 তারিখ না কত তারিখ, আজকে কত তারিখ? আজকে 14 তারিখ, আমি 11 তারিখে বসে আছি। ভগবান, কিচ্ছু খেয়াল থাকে না আজকাল আমার। আমি না খুব ভুলভাল কাজকর্ম করছি আজকাল, দেখছি ভুলভাল বকছি, ভুলভাল কাজকর্ম করছি। গতকালকার ভিডিওতে একজন কমেন্ট করেছো, একজন না দু একজন বেশি বেশি সংখ্যায় করেছো মনে হয়, দুজন তিনজন হবে হয়তো। তো সেটা হচ্ছে তোমরা লিখেছো যে কাকিমা তুমি বেসিনে ঠাকুরের বাসন ধোবে না, বাইরে ধোবে। তো কথা হচ্ছে আমাদের যে বাইরে টিউবওয়েলটা আছে না, ওই টিউবওয়েলের জলে প্রচুর পরিমাণে আয়রন, সেটা তো তোমরা কলপার দেখেই বুঝতে পারো, প্রচুর পরিমাণে আয়রন। সেই জন্য আমি বাসনপত্র বলো যা কিছু বলো লাল হয়ে যাবে, জামা কাপড় সব লাল হয়ে যাবে। আমি তো এই জলটা ট্যাঙ্কিতে ছাদে তুলে রাখি, জলেরটা তুলে রেখে দুদিন থিতায় জলটাকে, আর লক্ষ্য করে দেখবে এখনও এই দেখো আছে আমার জল তোলা, এই দেখো এই যে বালতিতে বালতিতে করে যখন মোটরটা চালাই তার আগে আমি বালতিতে বালতিতে করে জল তুলে রাখি, যাতে মাঝখানে একটা দিন আমি চালিয়ে নিতে পারি, যেমন ধরো স্নান করা, বিশেষ করে স্নান করাটা, এই জন্য। আর চাল ধোয়া টোয়া এগুলোর জল আমি তুলে রাখি। তো এই কারণে হচ্ছে কলপারে আমি ঠাকুরের বাসন ধুতেই পারি। প্রথমত বলবো রোদ্দুর, আমি যখন স্নান করে পুজো দিতে যাই তখন তো বেলা হয়ে যায়, রোদ্দুর উঠে যায়, প্রচণ্ড কলপারে রোদ্দুরের তাপ। আর দ্বিতীয়ত বলবো ওই আয়রন, বুঝলে। আর এইটুকু ভরসা নেই তোমাদের কাকিমার ওপরে, আমি ওই নিচে বেসিনের নিচে নামিয়ে ঠাকুরের বাসন ধুই, কখনো ধুই না, নিচে বেসিনে নামাই না, আমি এই সাইড ওপরে রাখি, ওপরেই মাজি, মেজে মেজে আবার সাইডে একটা একটা করে ধরে ধরে ধুয়ে রাখি। আমি বেসিনে নামাই না, তোমরা হয়তো এটা ভুল করেছো দেখতে, ঠিক আছে? আমি কখনো বেসিনে নামাই না ঠাকুরের বাসন। আর কলপারেও ধুই, ধুই না তা বলবো না, অবশ্য ধুই, কখনো কখনো কলপারে নিয়ে গিয়েও ধুই, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, আমি তো এখন উঠোনে বেরোতেই পারি না, মানে শরীরের মধ্যে আনচান শুরু হয়ে যায় আমার, এত গরম। এই এখন চট করে গিয়ে ফুল তুলে নিয়ে আসলাম, জামা কাপড়টা ধুয়ে দিয়ে আসলাম, এখন এই যে চা করে নিয়ে এসিতে ঢুকবো, থাকতে পারছি না। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, তোমাদের মনে দেখালাম, চাল ভিজিয়ে রেখেছি, চাটা খেয়ে নিয়ে একটু আলু সিদ্ধ ভাত বসাবো, আর পটল আছে, পটল ভাজা হবে।
অনেক পটলগুলো গতি করতেই পারছি না, পটলগুলো নিয়ে বসতে হবে। তো পটল ভাজা, আলু সেদ্ধ, আর কালকে যে তোমাদের কমেন্ট করে তোমাদের দেখিয়েছিলাম যে ওটা কী ভাজা, ওই ভাজাটা অবশ্যই রয়েছে। কিছুটা খেয়েছিলাম, অল্প একটু দুগাল ভাত খেয়েছি, কালকে ভাত খেতে পারিনি একদম, রাত্রে তো খাইনি, মুড়ি জল খেয়েছিলাম। কি ভিডিও করবো বলো, খাওয়া যাচ্ছে না আমার। সারাদিন খালি নুন চিনি জল করে করে খেয়েছি সারাদিন। আর এই গলিটার মধ্যে ফ্যান চালিয়ে শুয়ে থেকেছি। অনুপমের কাছ থেকে যে ফ্যানটা নেওয়া হয়েছে, টেবিল ফ্যান, ওই ফ্যানটা চালিয়ে এই গলির মধ্যে শুয়েছিলাম সারাটা দিন। তারপরে বেলায় উঠে মাথা শ্যাম্পু করেছি, কাচাকুচি করেছি, মানে শাস্তির শেষ নাই আমার, জানো। মাথাটা শ্যাম্পু করতেই হতো, শাস্তি বললেও বলা ভুল, তবে শাস্তি তো হয়েছে। যেমন ধরো এই যে মেয়ের বাড়ি গেলাম রেডি হয়ে, আমাকে আবার সেই ইয়ে করতে হলো, জামা কাপড় চেঞ্জ করতে হলো, চান করতে হলো। কী যে অস্বস্তি করছিল আমার। বাড়ি এসে মনে হচ্ছে ওই রাতেই আমি শ্যাম্পু করি জানো, কিন্তু বাড়ি এসে ওই রাতে আর শ্যাম্পু করিনি। কালকে মাথা শ্যাম্পু করেছি, কাচাকাচি করেছি, তারপরে স্নান করে উঠে এগুলো ভিডিও করে রাখলে তোমরা বুঝতে পারতে, বিশ্বাস করতে। এবার বিশ্বাস করাটা না করাটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আমি তো আর জোর করে তোমাদের বিশ্বাস করাতে পারবো না। যেহেতু কুকুরের গুয়ে পা দিয়েছিলাম, তার জন্য সকালবেলা সব কাজ মাজ সেরে তারপরে হচ্ছে বেলার দিকেই করেছি। বাসি কাপড় ধুয়ে নিয়েছিলাম, কিছু কাছাকাছি ছিল সেগুলো ধুয়ে একদম বাসি কাপড় ছেড়ে টেড়ে উঠে পড়েছিলাম। তারপরে একটু রান্না বান্না করে পরে ঘর মুছে একদম মাথা শ্যাম্পু করে উঠে ভিজা গামছা, মানে ভিজা কাপড় পরে আর কি, গামছা তো পরিনি, নাইটি পরেছিলাম যেহেতু, একদম উঠোন থেকে সারা বাড়ি গঙ্গা জল ছিটিয়েছি। আর বলো না, এসব বাতিক আছে আমার, জানো তো। তোমাদের যদি ভিডিও করে রাখতাম দেখতে পারতে যে কাকিমার কত বাতিক। তো চলো, চা প্রায় হওয়ার মধ্যেই অনেক বকবক করে দিলাম চা করতে করতে তোমাদের সাথে। চলো চাটা ছেঁকে নিয়ে আসি, তারপরে আসছি আবার। দুধটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই। ওরে বাপরে বাপ, সকালে জল খেয়েছি আর হচ্ছে ওই যে কি যেন কিশমিশ আর বাদাম খেয়েছি। চলো চা নিয়ে চলো বন্ধুরা, এই যে আমি চা নিয়ে চলে এসেছি। ঘরে জিনিস থাকতে কষ্ট করবো কেন, তাই না বলো? কদিন ধরে যে আমার কী অবস্থা হচ্ছে সে আমি জানি, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, অনেকে কমেন্টও করছো।
তো ভিডিওটা করা হয়ে গেলে ইয়ে করবো, ফ্যানটা চালাবো, তার ফাঁকে একটু সবজি কাটতে হবে, আলু কাটতে হবে, পটল কাটতে হবে। ভাতের চালটা ভিজিয়ে এসেছি, এখন চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই। একটু একটু গরম আছে, কথা বলা যাবে। এসিতে তো আরও চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে এখানেই বসলাম, ওই ঘরে বসলাম না, ওই ঘরে বসলে চেয়ার টেবিলে বসতে হবে। এখন দুদিন ধরে এইসবই করছি, মেঝেই বসে পড়ছি, মেঝেই শুয়ে পড়ছি, এইসব করছি। সারাদিন নুন চিনি জল খাচ্ছি, ভাত গলা দিয়ে নামছে না আমার এত গরমে। তবে এখন কিন্তু আমি কারেন্টের আলো জ্বালিয়েছি, বাইরে মনে হচ্ছে অন্ধকার হচ্ছে, বুঝলে, আসলেও আসতে পারে। গতকালকে শ্যাম্পু করেছিলাম তো, আমার মাথাটা না শ্যাম্পু করে রাখলেই ভালো থাকে, যা দেখি। ওই মাথায় জল দিলেই, তেল দিলেই কেমন আঠা আঠা মাথাটা ভারী হয়ে যায়, ওই জন্য বেশিরভাগই শ্যাম্পু করেই রাখি। যাই হোক, মাথা জল দিয়েছি সামনে, গতকালকে শ্যাম্পু করেছিলাম। গতকালকে ভিডিও, আজকের ভিডিও, গতকালকে তো বেশি করিনি, দুটো ভিডিও এক করে দেবো। আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি ক মিনিটের হয়েছে, তারপরে বাকি ব্যবস্থা। যদি দেখি একদমই ছোট হয়ে গেছে 15 মিনিট মতো, তাহলে অন্য একটা উপায় বার করতে হবে। কারণ এখন তো যা বাজে, আজকে এবেলায় তো আর ভিডিও দিতে পারবো না, ও বেলায় দিতে হবে। ফোনে খালি মেসেজ আসছে, ফোনের ব্যাটারিটা কোনো সমস্যা হয়েছে। এই যে ভিডিও করছি তাড়াতাড়ি বন্ধ করে দিতে চাচ্ছি, একটা কারণ ওই ব্যাটারি গরম হয়ে যাচ্ছে, চার্জ হচ্ছেই না, অনেকক্ষণ অনেকক্ষণ সময় লাগছে চার্জ হতে। ভাবছি একটু ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে একে, বুঝলে। ফোনটাকে ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে। ওই যে আমার মাসির বাড়ি গিয়ে ফোনটা পেছনটা নষ্ট করে ফেললাম না, তারপর থেকেই তো ফোনটা গেল আমার। নইলে আমার একা হাতের জিনিস কত যত্ন করে থাকবে। চলো আমি চাটা খেয়ে নিই অফ ক্যামেরা, শুধু শুধু বক বক করে ভিডিও বড় করে লাভ নেই। এডিট করে দেখি ক মিনিটের হয়েছে, তারপরে আসছি আবার, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো।